চলন্ত বাসে কালো ধোঁয়া দেখে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে শিলুগুড়ি থেকে মালবাজারের দিকে আসার পথে যাত্রীবাহী বাসের ভেতর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করে আর এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসের ভেতরে থাকা যাত্রীদের মধ্যে চালক বুদ্ধিমত্তার সাথে জাতীয় সড়কের ধারে বাসটি দাঁড় করিয়ে দেন বাসে থাকা যাত্রীদের দ্রুত বাস থেকে বের করা হয় হাফ ছেড়ে বাঁচেন বাসের যাত্রী সহ সকলে প্রসঙ্গত জানা যায় এদিন সকালে শিলুগুড়ি থেকে বড়দিঘি গামী একটি বাস শিলুগুড়ি থেকে বড়দিঘির উদ্দেশ্য আসছিল গাড়িতে যাত্রীর সংখ্যাও ভালো ছিল মালবাজার ব্লকে ডামরে এলাকা পার হতেই গাড়ির ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হতে দেখা যায় আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসে থাকা যাত্রীসহ সকলের মধ্যেই চালক দ্রুত গাড়িটি দাঁড় করিয়ে দিলে সকল যাত্রীদের বাস থেকে নামিয়ে আনা হয় জানা যায় শর্ট সার্কিট থেকেই সমস্যা তৈরি হয়েছে তবে এদিনের ঘটনায় বরাত জুড়ে বড় দুর্ঘট ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন ওই বাসে থাকা সকলে পরবর্তীতে অন্য গাড়িতে করে যাত্রীদের গন্তব্য স্থলে পাঠানো হয়েছে স্থানীয় সূত্রে জানা গেছে গাড়িতে কালো ধোয়া দেখে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে চালক গাড়ি দাঁড় এক দ্রুত যাত্রীদের বাইরে বের করা হয় আমরা আমরা দূরে থেকে দেখলাম যে অনেক ভিড় লাগিয়ে গেছে এই ভিড়ের মধ্যে দেখতেছি কি হইলো আমরা ভাবলাম অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি দেখতেছি পারো লোক অনেক সাইডে সাইড দাঁড়ানো আছে বাইরে হলে দেখলাম দেখতেছি গাড়িতে একটু বড় আগুন ধরার মতো কিন্তু সামনে বুঝলাম যে কিছু জিজ্ঞাসা করলাম তারপরে বলছি সর্কিটে শর্ট হয়েছে তাই নাকি শর্ট সার্কিট হয়েছে